সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নার্সারিতে 20 লিটার একটি বালতিতে একটি আম গাছ, মাল্টি গ্রাফ্টিং আম গাছ তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি 2.5 ফিট ওপরে এখানে তিনটা ডাল ছিল। সেই তিনটা ডালের একটি বাঁধা হয়েছে চাকাপাত, king of চাকাপাত, একটি বাঁধা হয়েছে অস্টিন আম, আর একটি বাঁধা হয়েছে মিয়াজাকি। তিন প্রকার আম দিয়ে তিনটা ডালে গত বছর গ্রাফটিং করা হয়েছিল। তো মোটামুটি গাছটিতে এবছরই প্রথম ফলন এসছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি অনেকেই যারা ছাদ বাগান করে থাকেন তারা অনেক সময় আমের জাত পছন্দ না হলে মাল্টিগ্রাফটিং প্রযুক্তির সাহায্যে গাছে বিভিন্ন একই আম গাছে বিভিন্ন প্রজাতির আম ফলাতে পারেন। অনেকেই গাছের জাত পছন্দ না হলে সেই গাছ কেটে ফেলার পরিকল্পনা নিয়ে থাকেন, কিন্তু আসলে গাছটি না কেটে ফেলে আমার মনে হয় যে এইভাবে যদি আমরা মাল্টিগ্রাফটিং করে জাত পরিবর্তন করে দিই বা নতুন কোনো জাত সংযোজন করে দিই, তাহলে অনায়াসেই এবং খুব দ্রুত গতিতে গাছের বৃদ্ধি হয়ে নতুন জাতে পরিণত হবে। দেখতে পাচ্ছেন অতীব সুন্দর এখানে কালার আম হয়েছে। তো তবে একটা জিনিস খেয়াল রাখা দরকার, আমের জাত যখন আমরা সিলেকশন করব তখন অবশ্যই যেন সেই জাতগুলো আম যেন একটু ছোট সাইজের আম হয়, কারণ বেশি বড় সাইজের আম হলে এক পাশে গাছের এক পাশে যদি বেশ বড় আম হয়, এবং যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা king of চাকাপাত আম, তো এটি বেশ ভারী একটি আম। তো এই ভারী আম অনেক সময় গাছের এক সাইড একদিকে বাঁকা হয়ে যেতে পারে, এ কারণে একটু ছোট সাইজের আম চয়েস করাই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।